হ্যালো, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ক্ল ক্লিপগুলো যে কালেকশন সেটা দেখাবো। প্রথমেই আমি একটা ড্রয়ার খুলছি যেখানে আমার ক্ল ক্লিপগুলো রাখা আছে। এখানে যে ক্ল ক্লিপগুলো সেগুলো বেশ বড়, একটু বড়, যেগুলো আমি রিসেন্টলি কিনেছি মিনিসো থেকে, সেগুলো রেখেছি। আর সেদিন কথা প্রসঙ্গে বলেছিলাম যে ফ্যামিলি নিডস থেকে কিনেছিলাম, তো এটা হচ্ছে সেটা ফ্যামিলি নিডস থেকে নেয়া। তারপরে আরও কিছু আছে ফ্যামিলি নিডস থেকে নেয়া, মানে যেভাবে রেখেছিলাম রাখতে কষ্ট। এটা একটা, এটা আমি নিয়েছিলাম সম্ভবত স্বপ্ন থেকে। তারপর এরকম এখানে কিছু আছে, এগুলো বেশ একটু বড় সাইজের যেগুলো, সেগুলো এখানে রাখা। আর এখানে রাখা যেগুলো সেগুলো ছোট বড় সব কিছু মিলিয়ে বিভিন্ন কালারের। এটা হোয়াইট, এটা রেড, আমি এগুলো দেখিয়েছি। এটাও আমি নিয়েছিলাম হচ্ছে জমজম টাওয়ার থেকে, এটা আমার খুব পছন্দের ছিল। আর এখানে আরও কিছু আছে, আমি ড্রেসের সাথে মিলিয়ে নিয়েছিলাম। এটা একটা গ্রিন, আর একটা নিয়েছিলাম ব্রাউন কালার, একটু অরেঞ্জ টাইপের, এটাকে ঠিক বার্নট অরেঞ্জ বলে, তো এটা নিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড এনেছিল এটা দুবাই থেকে, এটা আমার খুব পছন্দের। আরও আছে, ও আরও কিছু এনেছিল, এই যে এটা একটা, আর একটা ব্ল্যাক এনেছিল, ব্ল্যাকটা এই তো এখানে একটা ব্ল্যাক আছে। তো এরকম আরও কিছু আছে, তো এখানে বেশ কিছু <coughs> ব্ল্যাক আছে। তারপর হচ্ছে এটা আমার খুব পছন্দের, এটা আমি মিনিসো থেকে নিয়েছিলাম। এরকম সেম জিনিসটা একটা ব্ল্যাকও আছে, আমি খুঁজে পাচ্ছি না। আর এটা আমার হাজব্যান্ড দুবাই থেকে এনেছিল, যে আমি হাতে তৈরি করেছিলাম। এটা একটা পিঙ্ক, এই পিঙ্কটা খুব সুন্দর। এই তো এরকম কিছু আছে এখানে। আর এখানে যেগুলো রাখা আছে এগুলো বেশিরভাগই হচ্ছে আমার নিজের, বেশিরভাগই না, এগুলো সবগুলোই আমার নিজের হাতে করা, আমি নিজে করেছি, এগুলো বিবর্তন করেছি আর কি। এটা একটা বো সহ করেছি। এই তো এগুলো আমি সবই দেখিয়েছি আপনাদেরকে। তো এগুলো এখানে রাখা আছে। এগুলো সব আমার হাতে কাজ করে তারপর আমি এগুলোকে মডিফাই করেছি, এখানে সেগুলো রাখা আছে, এগুলো তো দেখালাম। আর এটাতে এই ব্যাগের ভেতরে আসলে কিছু আইলাইনার রাখা আছে, লিকুইড আইলাইনার। তাই হোক, আমি এখন খুলে দেখাতে পাচ্ছি না। এখানে দুটো থানাকা আছে, এই তো। আর এটাতে রাখা আছে হচ্ছে আরও কিছু ক্ল ক্লিপ, বা আমাদের এখানে এগুলোকে না খামচি ক্লিপ বলে, আমি জানি না কেন গ্রামের দিকে ওরা এভাবে বলে। তো এখানে আরও কিছু ক্ল ক্লিপ আছে। এই ফ্লাওয়ার এটা খুব চলছে ইদানিং, মানে এটা খুব চলছে। তো যাই হোক, এটা আমার একটা ব্লু আছে, আর একটা আছে সম্ভবত হাফ পিঙ্ক শেড টাইপের আর কি, পিঙ্ক অ্যান্ড হোয়াইট এরকম টাইপের একটা আছে। আর এখানে সব পিঙ্কই আছে আর কিছু। আর বলেছিলাম যে আমার আরেকটা আছে হচ্ছে বাটারফ্লাই, যেটা আমার হাজব্যান্ড এনেছিল সেদিন, এই সেই বাটারফ্লাইটা। তো এখানে আছে আর কিছু। আর এখানে একটা খুব সুন্দর হট পিঙ্ক কালার আছে, যেটা আমার খুব পছন্দ। এখানে কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই কালারটা আমার খুবই পছন্দ এবং বেশ চুল এটাতে নেয়, এটার জন্য আমি এটা নিয়েছিলাম। আর এখানে একটা ডিফারেন্ট ডিজাইনের আছে ব্লু কালার, এটা খুব শক্ত এবং খুবই ভালো, চুল আটকে যায়। এই তো এখানে এগুলো আছে। এটা একটা খুব সুন্দর ডিজাইন, এটা আমার খুব ভালো লাগে। উপরে কিছু চুল নিয়ে আটকানোর জন্য খুবই মজবুত এটা। তো যাই হোক, এখানে আছে। আর এখানে কিছু ছোট ছোট আছে। এখানে একটা খুব কিউট ডিজাইনের আছে, এটা খোপাতে লাগালে খুব ভালো লাগে। আর এখানে অল্প কিছু চুল নিয়ে আটকানোর জন্য আমি কয়েকটা নিয়েছিলাম, যেগুলো যদিও আমার পরা হয় না, আমার সামনের দিকে চুল কাটা। তো এই তো এগুলো। আর হচ্ছে এখানে আরেকটা আছে জাম কালারের, এটা আমার খুব পছন্দের একটা ক্লিপ, এই তো এখানে আছে। আর এখানে আর কিছু ছোট ছোট এরকম আছে। আর হচ্ছে এখানে ব্যানানা ক্লিপ আছে। আমার এরকম একটা লাল ছিল, লালটা অনেক সুন্দর ছিল, আমি জানি না সেটা হারিয়ে ফেলেছি, কোথাও হয়তো ফেলে দিয়েছি বা হারিয়ে গেছে, ভেঙে গেছে, এরকম হবে। তো এই সাইজের ব্যানানা ক্লিপ আসলে পাওয়া যায় না, একটু বড় পাওয়া যায়, আমি জানি না পাওয়া যায় কিনা, আমি খুঁজে পাইনি। তো এই দুটো আমি নিয়েছিলাম হচ্ছে নর্থ টাওয়ার থেকে। ওরা কোরিয়া থেকে বেশ কিছু প্রোডাক্ট এনে মাত্র শপে তুলেছিল, আমি তিনটা নিয়ে নিয়েছিলাম, অনেক দাম নিয়েছিল। তো এটাতে নিলে হয় কি, চুলটা লুজ হয়ে পড়ে যায় না, খুব টাইটভাবে আমি যেখানেই পনিটেইলটা করব সেখানেই এটা আটকে থাকে। আর এটা তো আমরা কম বেশি সবাই জানি, এটা ম্যাসেজ করার জন্য। তো এই হচ্ছে, ও আচ্ছা, এখানে হচ্ছে আমার কিছু সিনথেটিক কাপড়ের বা সিল্কের আছে ব্যান্ড, যেগুলো চুল বাঁধতে খুব কাজে লাগে। আর এখানে আমার কিছু ছোট রাবার আছে, এগুলো রেখেছি। এই হচ্ছে সোফার আমার ক্ল ক্লিপের কালেকশন। আমি জানি মেয়েদের হয়তো আরও আছে বা থাকে কিনা আমি জানি না, কিংবা আমার খুব বেশি আছে। আমার ক্ল ক্লিপ খুব পছন্দ, আমি একটু বেশি কিনে ফেলি। আর এগুলো আমি সেট কিনেছিলাম, আমি ভিডিওতে দেখিয়েছি। তো আশা করছি সবাই ভালো থাকবেন এবং আনন্দ করবেন, যেটা সমাজের চোখে অন্যায় নয়, যেটা আর কারো ক্ষতি করে না, সেই ধরনের আনন্দ করতে পারাটাই হচ্ছে জীবনের সার্থকতা। ভালো থাকুন সবাই।